তোমারে সারাদিন খালি দেই সামনে সামনে লয়ে লয়ে, কয়টা দিন ধরে দেই না, তুমি ভুলে গেছো আর তুমি যাইছো আর তো যাও না।
আরে জামাই এটা কি করলো? আরে কি করতেছি?
তোমার বাহার বাড়িতে তোমার এতদিন তাও লাগে আমার কথা মনে হয় না, আজকে মনে মানছে না করে সিরিয়াস উঠে আয়া পড়ছি।
জামাই আমি তোর হরি, তুই আমার ঠাস করে যে থাপড়াটা মারলি কোন সাহসে? হ্যাঁ
আমি দেখছিলাম, আমি ভাবছি তাইলে কাপড় তাইলে দিয়ে তাইলে বিদ্যালয়ে বেড়েছেন।
আরে অসরা কই গেলি? ওগো বাইরে না, জামাই সর্বনাশ করেছে।
কইলাছে কইলাছে
কি করতাম না, আমার ইজ্জতটা শেষ করেছে।
কি হইছে মা, তুমি আমার জামাই লাগে এবার চিল্লাইতেছো কেন? আর তুমি কোন সময় আইছো?
আমি
সিলাতাম না, তোর তোর জামাই কামটা কি করছে? আমার তো পাশে মধ্যে চটটা মারলো, কোন সাহস পাইলো অত বড়?
কি কি করছে? কি করছো তুমি মায়েরে?
কিছুই করছি না, আমি ভাবছি তুমি কাপড় লাড়তাছো, তোমার দেখাই তো আমার মনটা কিরম কুঞ্জম কুঞ্জম হয়ে গেল। পরে ভাবলাম যে তুমি খারে কাপড় লাড়তা, পরে একটা সর দিছি ভাষাত।
এলিগা আমারে
তুমি কি চোখে দেখো না? হ্যাঁ, মার চুল দিতে হচ্ছে কি চুল চুল, আর আমার চুল কমসে কম চুল দেখে তো চিন্তা।
চুল তো আছেন না, চুল টাকা ঢুকা আছেন পুরা
আমার নজর ভালো না, স্বভাব ভালো না। তোর বাইরে ডাক দে, তোর বাইরে ডাক দে। হারো
আব্বা কই গেলা?
কোথায় ডাইকো না, আমরা আমরা বেজাল ডাইরে লাই।
কি আর আমরা আমরা বেজালটা হেরালতাম কি লিগা? আনে কামটা কি করছুন? মানুষ শুনলে কি কইবো? হ্যাঁ
বাজারও যাইতে আছি
বাজারে যাইবা লাগছো, দেখো না জামাই কি কিত্তি কামটা লাগাইছে।
জামাই। আরে তোমার দশ টাকা জামাই,
শইল তো তোমরা জামাই কামটা কি করছে?
আম্মা সাইরে দেন বিড়ে আমার
সাইরা দিতাম আমি, সাইরা দিতাম কে লিগা?
ছাড়ো ছাড়ো ছাড়ো।
জামাই কি করছে আমার লগে তুমি এটা শুনতা না একবার? জামাই রে খেজমত করতেছো, জামাই কি করছে কামটা?
কি করছে?
জামাই আমার পাশে মধ্যে চড় মারছে।
কি ফাসাদ? না না, আমি এটা মানি না জামাই, আপনি কামটা কি করছুন? হ্যাঁ
কাম কি আমি বেড়া জাইলা করছি? ওর আব্বা আমি তো ভাবছি জাইনের জি কাবল লাড়তাছে, এ সেম সেম শাড়ি বিন্দু না, এ তো এটা এর কাপড়, আমার বউর কাপড়, এটা তো আমার হরিমার কাপড় না।
না ঠিক আছে, আপনি আইসুন, আপনি বাইক যাবেন, আপনার স্বভাব তো খারাপ কে? আপনি ফাঁসাদ চর মারুন কে? ফাঁসাদ চর মারবার লাগে আমি ছেড়ে দিছি।
আর তোমার ডাইকে লাগে না, জিগান তো লাগে মায়া না আমি।
আমি তো দেওয়ার লগে লগে সব কিছু খেয়াল দান্দা ভুললেই গেছি। আমি ভাবছি তুমি পাঁচ ছয় দিন
ফিসা দেখে ফিসা দেখে হ্যাঁ খেয়াল দান্ডা সব শেষ হয়ে পড়ছে। তুমি কি ফিসা দেখে আমারে চিনো? কমসে কম মুখ দেখে লইতা।
সি কোন সময় ভাবছিলাম না এরকম বেস্বভাব মানুষ। হ্যাঁ আরো কিছু করছে কি? কোনটা কও?
ওগো আরো কিছু করছে মানে আরো বহুত খারাপ করে ভেঙে দিছে।
হ্যাঁ, আগে জানছিলাম না এরকম খানদান খারাপ জাতের না জামাই।
কান্দালের কথা কইতাছুন কি আমি কি খারাপ? আজকাল ছয়টা সাতটা দিন ধরে এনার্জি আন্না কইতে বই রয়েছে, আমি দেখি না। এই কাপড়টা তুই হে রে জিগান না কেন কিছু?
না ফিনছে তারা মাঝে তারা উল্টা পাল্টা করে ফিনতেই পারে।
এটাই আমার ভাবনাটা একটু উল্টা হয়েছে, বলে এটা লয়ে কেন রে কেস করে দিবান?
না না কেসের উঠে করবা মোহন আমি। হ্যাঁ
না আব্বা বাদ দাও, আর মায়ের তো বল মায়া আমার গার্লফ্রেন্ড রয়েছে, আমার জামা অতদিন পর আইছে, বাপ যা আমি এর একটা সাল মাইরা দিছি।
হ্যাঁ এই যে দেখুন আমার কাপড় বিন্দা লয়ে বইছে, হ্যাঁ যদি চাই আমার ডাক মারতাম।
পারবা নি তো, আইনের তো স্বভাবে এটা। ওগো দুঃখ পাইছ, ওগো দুঃখ পাইছো তুমি?
দুঃখ আমার মনে পাইছি, দুঃখ কি আমি শরীরে পাইছি? মানুষ শুনলে কি করবো, সি সি করবো দিই তোমার রূপে।
হ্যাঁ
আব্বা জোরে দিছি না লাহে দিছি।
লাভ দিছ, এই লয় করে যা, এটা চোখের সামনে যাতে না পড়ে।
চলো। আরে আসো না কেন, চলো।
ওগো অতানি বড় হয়েছ, অতানি দিন বিয়া হয়েছে, আজ তো তোমার শরীরে কেউ হাত দিছে না, কোন জায়গাটা দিছে?